তোমার রোবো ভালো অঙ্ক কষতে পারে শুনেছি, টেস্ট করবেন? বোরগেল্ট রবুর দিকে ফিরে বললেন, দুয়ে দুয়ে কত হয়? উত্তরটা রবুর মুখ থেকে এত জোরে এলো যে পমারের ল্যাবরেটরির কাচের জিনিসপত্র সব ঝনঝন করে উঠল। এত জোরে রবু কখনো কথা বলে না। স্পষ্ট বুঝলাম আর বুঝে একটু অবাক হলাম যে বোরগেল্টের প্রশ্নে রবু বিরক্ত হয়েছে। বোরগেল্টের নিজের হাবভাবও এই দাবরানির চোটে একটু আড়ষ্ট বলে মনে হলো। তিনি একের পর এক কঠিন কঠিন অঙ্কের প্রশ্ন রবুকে করতে লাগলেন, আর রবুও যথারীতি 5 থেকে 7 সেকেন্ডের মধ্যেই প্রত্যেক প্রশ্নের জবাব দিয়ে গেল। গর্বে আমার বুকটা ফুলে উঠল। বোরগেল্টের দিকে চেয়ে দেখি এই 40 ডিগ্রি শীতের মধ্যেও তার কপালে বিন্দু বিন্দু ঘাম দেখা দিয়েছে। প্রায় 5 মিনিট প্রশ্ন করার পর বোরগেল্ট আমার দিকে ফিরে বললেন, অঙ্ক ছাড়া আর কি জানে ও? আমি বললাম, আপনার বিষয়ে ওর অনেক তথ্য জানা আছে, জিজ্ঞেস করে দেখতে পারেন। আসবার আগে একটা জার্মান বিজ্ঞানকোষ থেকে বোরগেল্টের জীবন সংক্রান্ত অনেক খবর রবুর মধ্যে পুরে দিয়েছিলাম। আমি আন্দাজ করেছিলাম যে বোরগেল্ট রবুকে প্রশ্ন করতে পারেন। বোরগেল্ট আমার কথা শুনে যেন বেশ একটু অবাক হলেন। তারপর বললেন, এত জ্ঞান তোমার যন্ত্রের! বেশ, বলো তো হের রবু, আমার নাম কি? রবুর মুখ দিয়ে কোনো কথা বেরোলো না। 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 10 সেকেন্ড, 1 মিনিট, কোনো উত্তর নেই, কোনো শব্দ নেই, কোনো কিচ্ছু নেই। রবু যেন ঘরের আর সব টেবিল, চেয়ার, আলমারি, যন্ত্রপাতির মতোই নিষ্প্রাণ, নির্জীব। এবারে আমার ঘাম ছোটার পালা। আমি এগিয়ে রবুর মাথার উপরের বোতামটা নিয়ে টেপাটেপি করলাম, এটা নাড়লাম, ওটা নাড়লাম, এমনকি রবুর সমস্ত শরীরটাকে নিয়ে বারবার ঝাঁকুনি দিলাম। ভেতরের কলকবজা সব ঝনঝন করে উঠল, কিন্তু কোনো ফল হলো না। রবু আজ আমার এবং ভারতীয় বিজ্ঞানের সমস্ত মান সম্মান এই দুই প্রখ্যাত বিদেশি বৈজ্ঞানিকের সামনে মাটিতে মিশিয়ে দিল। বোরগেল্ট মুখ দিয়ে হু করে একটি শব্দ করে বলল, ওটায় যে একটা বড় রকম ডিফেক্ট রয়ে গেছে তাতে কোনো সন্দেহ নেই। যাই হোক, অঙ্কটাও ভালোই জানে। যদি অসুবিধা না হয় কাল বিকেলে ওটাকে নিয়ে একবার আমার বাড়িতে গেলে আমি সারিয়ে দিতে পারবো বলে মনে হয়। আর আমারও কিছু দেখাবার আছে। তোমাদের দুজনেরই নেমন্তন্ন রইল। বোরগেল্ট বিদায় নিয়ে চলে গেলেন। পমার আমার মনের অবস্থা বুঝতে পেরেছিলেন, আর আমিও বুঝতে পারছিলাম তিনি নিজেও খুব বিব্রত বোধ করছেন। বললেন, আমার কাছে ব্যাপারটা ভারী আশ্চর্য লাগছে। এসো তো দেখা যাক ও এখন আবার ঠিকমতো কথা বলছে কি না। ল্যাবরেটরিতে ফিরে গিয়ে রবুকে প্রশ্ন করতে সে আবার যথারীতি জবাব দিতে শুরু করলো। হাঁটা চলাও ঠিকই করলো। বুঝতে পারলাম যে ঠিক ওই একটা প্রশ্নের মুহূর্তে ওর মধ্যে কোনো একটা সাময়িক গণ্ডগোল হয়েছিল, যার জন্য বেচারা জবাবটা দিতে পারেনি। এ ব্যাপারে দায়ী করতে হলে আমাকেই করতে হয়, ওর আর কী দোষ।
সন্ধের দিকে বোরগেল্টের কাছ থেকে টেলিফোন এল। ভদ্রলোক আগামীকালের নেমন্তন্নের কথা মনে করিয়ে দিলেন, রবুকে নিয়ে আসার কথাটাও আবার বলে ফেললেন। বললেন, আমি ছাড়া আর কেউ থাকবে না, কাজেই তোমার যন্ত্র যদি গণ্ডগোলও করে বাইরের কারুর কাছে অপদস্থ হবার কোনো ভয় নেই তোমার। মন থেকে অস্বস্তি যাচ্ছিল না, কাজেই রাত্রে পাছে ঘুম না হয় সেই জন্য আমার তৈরি ঘুমের ওষুধ সমনোলিনের একটি বড়ি খেয়ে নিলেম। একটা কথা মনে পড়ে একটু খটকা লাগল। কাল মাঝরাত্তিরে খুটখুট আওয়াজ কেন হচ্ছিল? পমার নিজেই কি ল্যাবরেটরিতে কাজ করছিলেন নাকি? রবুর ভিতরের কলকবজা তিনি কিছু বিগড়ে দেননি তো? পমার আর বোরগেল্টের মধ্যে কোনো ষড়যন্ত্র চলছে না তো?